canada দেশের অ্যালবার্টা প্রভিন্সের ক্যালগেরি শহরে এলে সবথেকে বড় পাওনা কি জানো? এখানে একটু ঘন গাছপালা ঘেরা অঞ্চলগুলোর রাস্তা ধরে গাড়ি নিয়ে গেলে বা হাঁটতে হাঁটতেই হঠাৎ করে চোখে পড়ে যায় বন্যপ্রাণী, যারা ওপেনলি ঘুরে বেড়ায়। Hello everyone, welcome back to our channel. আজ আমরা ঘুরতে গিয়েছিলাম রকি মাউন্টেন এবং ব্যামফ এরিয়াতে। তো বিকেলের দিকে আমরা ব্যামফের বিখ্যাত বো ফলস ট্রেল ধরে হেঁটে যাচ্ছিলাম সামনের ঝর্ণাটা দেখার জন্য। আর এই ট্রেল ধরে হাঁটার সময়তেই আমরা পেয়ে গেলাম এক দারুণ সারপ্রাইজ। এই যে দেখো, সামনে বো রিভার এগিয়ে চলেছে আর আমাদের চোখে পড়লো এই এক জোড়া muledeer, যারা একদম শান্তভাবে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল আর ঘাস খাচ্ছিল। আর এই যে এত সুন্দর মুহূর্তে যে আমরা সাক্ষী থাকবো সেটা তো একেবারেই আমরা এক্সপেক্ট করিনি। আর এখানে সবথেকে ভালো ব্যাপার কি জানো, এই যে বন্যপ্রাণীরা তাদের মতো করে ঘুরে বেড়ায়, মানুষজন তাদেরকে দেখে কিন্তু একেবারেই উত্তেজিত হয়ে গিয়ে তাদেরকে কোনো রকমভাবে ডিস্টার্ব করে না। আর এই কারণেই কিন্তু এই বন্যপ্রাণীরা নিজের মতো করে স্বাধীনভাবে চড়ে বেড়ায়। তো এই যে আজ আমাদের একটা দারুণ অভিজ্ঞতা হলো এই ট্রেল ধরে হাঁটার সময়, তার জন্য তো আমরা ভীষণ রকমভাবে লাকি। কারণ আগে তো আমরা wildlife দেখেছি, কিন্তু এতটা সামনে থেকে যে দেখতে পাবো সেটা তো কখনোই আশা করিনি।
রাস্তা পার করে চলে যাচ্ছে। <laughs> অসাধারণ বল ছবি।
সবশেষে তোমাদের জানিয়ে রাখি, এই muledeer হলো উত্তর আমেরিকার এক বিশেষ প্রজাতির হরিণ। আর এই যে দেখতে পাচ্ছ ওদের শিং রয়েছে, ওরা হলো পুরুষ হরিণ, স্ত্রী হরিণের শিং থাকে না। canada, বিশেষ করে অ্যালবার্টা প্রদেশে ব্যামফ এবং রকি মাউন্টেন এলাকায় এদের কিন্তু খুব সহজেই দেখতে পাওয়া যায়। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে আর একটা নতুন ভিডিও নিয়ে। ততদিন তোমরা সবাই খুব ভালো থাকো এবং সুস্থ থাকো।